আলহামদুলিল্লাহ, চলে এসেছে পবিত্র Eid ul Adha. অনেক সময় কিছু মাসালা না জানার কারণে আমাদের কুরবানি বাতিল হয়ে যায়, ঠিক হয় না। যার জন্য আজকে আমরা এমনই 40টি মাসালা নিয়ে হাজির হয়েছি যেগুলা সচরাচর আমাদের হয়ে থাকে। তো আসুন এই 40টি মাসআলা জেনে রাখি এবং আমাদের কোরবানিকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। কোরবানির ১ নম্বর মাসালা হচ্ছে সামর্থ্যবান ব্যক্তিদের জন্য কোরবানি করা ওয়াজিব। অনেকেই বলে থাকেন এটা মুস্তাহাব, এটি একটি ভুল ধারণা। কোরবানির দ্বিতীয় নম্বর মাসালা হচ্ছে গায়রুল্লাহর নামে কোরবানি করা শিরক, তথা কোনো পীরের নামে, কোনো বুজুর্গের নামে, কোনো মাজারের নামে কোরবানি করা জায়েজ নাই। কোরবানির ৩ নম্বর মাসালা হচ্ছে কোরবানির পশু কিংবা তার মূল্য সদকা করলে কোরবানি আদায় হবে না। ধরা যাক আপনি মনে মনে ঠিক করেছেন কোরবানি দিবেন এবং কোরবানি আপনার উপর ওয়াজিব। এমত অবস্থায় কোনো বিপদের সম্মুখীন হওয়া ব্যক্তি আপনার কাছে এসে হাত পাতল, তখন আপনি মনে মনে ভাবলেন কোরবানি না দিয়ে কোরবানির সম্পূর্ণ টাকাটা আমি তাকে সদকা করে দেব। এ নিয়ত করে থাকলে কোরবানি আদায় হবে না, আপনি কোনো সওয়াবই পাবেন না। কোরবানির ৪ নম্বর মাসালা হচ্ছে যিনি কোরবানি দিবেন তার জন্য জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে 10ই জিলহজ পর্যন্ত তিনি নখ চুল কাটা থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। কোরবানির ৫ নম্বর মাসালা হচ্ছে ওয়াজিব কোরবানির ক্ষেত্রে কারো পক্ষ থেকে আদায় করতে চাইলে তার থেকে অবশ্যই অনুমতি নেওয়া শর্ত। নফলের ক্ষেত্রে অনুমতি নেওয়া শর্ত নয়। ধরা যাক আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আপনি তার পক্ষ থেকে আদায় করতে চাইলে অবশ্যই তার থেকে অনুমতি নেওয়া জরুরি। কোরবানির ৬ নম্বর মাসালা হচ্ছে প্রত্যেক সুস্থ মস্তিষ্ক বালেগ মুকিম সামর্থ্যবান মুসলিম নরনারীর উপর কোরবানি করা ওয়াজিব। সামর্থ্যবান ব্যক্তি বলতে যার কাছে রূপা, সোনা, টাকা পয়সা অথবা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ ৫.৫২ ভরি রূপার মূল্য হয়। ৫.৫২ ভরি রূপার ওজন হচ্ছে ৬১২ গ্রাম ৩৬০ মিলিগ্রাম। যদি কারো কাছে রূপা না থাকে তাহলে স্বর্ণের নেশাব ধরতে হবে। স্বর্ণ হচ্ছে ৭.৫ ভরি। ৭.৫ ভরি সোনার ওজন হবে প্রায় ৮৭.৫ গ্রাম। কোরবানির ৭ নম্বর মাসালা হচ্ছে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি বালেগ মুসলমান নরনারীর উপর কোরবানি ওয়াজিব। যদি নাবালেগ বাচ্চা কোরবানির দিনগুলোতে তথা 10, 11, 12 জিলহজ এই দিনগুলোতে বালেগ হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব হবে। কোরবানির 8 নম্বর মাসালা হচ্ছে মুসাফির যদি 10, 11, 12 জিলহজ এর মধ্যে সূর্যাস্তের আগে আগেই মুকিম হয়ে যান তথা নিজের বাসস্থানে ফিরে আসেন, আর তার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে ওই দিনগুলোতেও তার উপর কোরবানি ওয়াজিব হবে। 9 নম্বর কোরবানির মাসআলা হচ্ছে কোরবানির পশু আগে থেকেই লালন পালন করা উত্তম, কেননা এতে করে কোরবানির পশুর সাথে তার মনের মহব্বত তৈরি হয়। আর কোরবানির উদ্দেশ্যই নিজের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া। কোরবানির 10 নম্বর মাসআলা হচ্ছে মদ্দা পশুর চেয়ে মাদি পশু দিয়েই কোরবানি দেওয়া উত্তম, অর্থাৎ আবালের চেয়ে গাই দিয়েই কোরবানি দেওয়া উত্তম। কোরবানির 11 নম্বর মাসআলা হচ্ছে 6 ধরনের পশু দিয়ে কোরবানি করা জায়েজ। 3 ধরনের হচ্ছে ছোট পশু, 3 ধরনের হচ্ছে বড় পশু। ছোট 3 ধরনের পশু হচ্ছে ছাগল, দুম্বা, ভেড়া। বড় 3 ধরনের পশু হচ্ছে উট, গরু, মহিষ। আসুন এবার আমরা সংক্ষেপে কোরবানির পশুর বয়স সম্পর্কে জেনে আসি। উট কমপক্ষে 5 বছরের হতে হবে। গরু এবং মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া কমপক্ষে 1 বছরের হতে হবে। তবে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে 6 মাসেরটা যদি 1 বছরের মতো দেখা যায় তাহলে সেটি দিয়ে কোরবানি করা জায়েজ হবে। কোরবানির 13 নম্বর মাসআলা হচ্ছে কোরবানির পশুর দুধ দহন করা জায়েজ নেই। যদি কেউ দহন করে তাহলে দুধ কিংবা তার মূল্য সদকা করে দিতে হবে। কোরবানির 14 নম্বর মাসআলা হচ্ছে অন্ধ, কানা, ল্যাংড়া এ জাতীয় পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। হ্যাঁ, টেরা পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে। কোরবানির 15 নম্বর মাসআলা হচ্ছে কোরবানির পশুর যদি দাঁত মোটেও না থাকে তাহলে এ জাতীয় পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। তবে অধিকাংশ দাঁত যদি বিদ্যমান থাকে তাহলে এই পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। কোরবানির পশুর 16 নম্বর মাসআলা হচ্ছে যদি কোনো পশুর জন্ম থেকে লেজ না থাকে তাহলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। কোরবানির পশুর যদি লেজের 1/3 না থাকে তাহলেও এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। কোরবানির 17 নং মাসালা হচ্ছে যে পশুর জন্ম থেকেই শিং নেই এমন পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। অনুরূপ যদি শিংয়ের খোলস ভেঙে যায় তাহলেও তা দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে।
যদি গোড়া থেকে শিং সম্পূর্ণটাই ভেঙে যায় তাহলে এ জাতীয় পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ হবে না। কোরবানির 18 নং মাসআলা, যদি কোনো পশুর জন্ম থেকে কান না থাকে তাহলে এ জাতীয় পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। কোরবানির 19 নং মাসআলা হচ্ছে খোঁড়া পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। যদি কোরবানির পশুর চার পার মধ্যে তিন পা ভালো থাকে, এক পায়ে সমস্যা থাকে, তাহলেও কোরবানি জায়েজ হবে না। কোরবানির 20 নং মাসআলা হচ্ছে এমন দুর্বল ও অপুষ্ট প্রাণী যার হাড়ে ক্যালসিয়াম নেই, তাহলেও এ জাতীয় পশু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। কোরবানির 21তম মাসআলা হচ্ছে যেই পশুর বাচ্চা হয় না এ জাতীয় পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। কোরবানির 22 নং মাসআলা, পশু কোরবানি দেওয়ার সময় যদি তার মধ্যে কোনো দুষ্ত্রুটি দেখা দেয় তাহলে এ জাতীয় পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ হবে। কোরবানির 23 নং মাসআলা। এখন আমরা সংক্ষেপে জেনে আসব কোরবানির পশু জবাই করার সময় সম্পর্কে। 10ই জিলহজ ঈদুল আজহার নামাজের পর থেকে নিয়ে 12ই জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত কোরবানির পশু জবেহ করা জায়েজ আছে। রাত্রিকালীন সময়ে কোরবানির পশু জবাই দেওয়া অনুত্তম কাজ, কাজেই এটা থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করব। কিন্তু প্রথম দিন কোরবানি করা উত্তম, এরপর দ্বিতীয় দিন কোরবানি করা উত্তম, এরপর তৃতীয় দিন। কোরবানির 24 নং মাসআলা হচ্ছে কোরবানির পশু নিজ হাতে জবাই করা উত্তম কাজ। যদি নিজে জবাই করা সম্ভব না হয় তাহলে জবাইয়ের কাজে সহযোগিতা করাও উত্তম। কোরবানির 25 নং মাসআলা, কোরবানির পশু জবাই করার সময় যতটা সম্ভব তাকে কষ্ট কম দেয়া, যেমন তার সামনে ছুরি না দাঁড়ানো, এক গরুর সামনে আরেক গরুকে জবেহ না করা, জবেহ করার আগে গরুকে পানি পান করানো মুস্তাহাব। কোরবানির 26 নং মাসআলা হচ্ছে উটকে দাঁড় করিয়ে নহর করা। নহর হচ্ছে ছুরি মেরে তার গলায় রক্ত প্রবাহিত করা। অন্যান্য পশুকে মাটিতে শুইয়ে জবেহ করা সুন্নত। জবেহ করার সময় পশুকে কেবলামুখী করে শোয়ানো সুন্নত। কোরবানির 27 নং মাসআলা হচ্ছে জবাই করার সময় যিনি জবেহ করবেন তার মুখ কেবলার দিকে থাকা সুন্নত। কোরবানির 28 নং মাসআলা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করা সুন্নত। অনেকেই শুধু আল্লাহু আকবার বলে জবাই করেন, এটি ঠিক নয়। জবেহ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা সুন্নত। কোরবানির 29 নং মাসআলা হচ্ছে কয়েকজনের শরিকি কোরবানি করার ক্ষেত্রে পশু জবাই করার সময় সমস্ত শরিকদের নাম নির্দিষ্ট করে তাদের পক্ষ থেকে কোরবানির নিয়ত করা জরুরি। মনে রাখা দরকার, মনে মনে নিয়ত করাটাই যথেষ্ট, নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়। কোরবানির 30 নং মাসআলা হচ্ছে সুদখোরের সাথে কোরবানিতে শরিক না হওয়া উচিত, কেননা এক্ষেত্রে সুদখোর যদি হারাম মাল দ্বারা কোরবানি করে তাহলে কারো কোরবানি সহি হবে না। কোরবানির 31 নং মাসআলা হচ্ছে কোরবানির পশু জবাই করার জন্য পারিশ্রমিক নেয়া জায়েজ আছে, তবে সেটা আগে থেকেই নির্দিষ্ট করাও উত্তম। কোরবানির 32 নং মাসআলা হচ্ছে কোরবানির পশুর গোশত তিন ভাগে ভাগ করা মুস্তাহাব, যথা এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনের জন্য এবং তৃতীয় ভাগ গরিব মিসকিন ও অসহায়দের জন্য। কোরবানির 33 নং মাসআলা হচ্ছে কোরবানির পশুর চামড়া যদি বিক্রি করা হয় তাহলে তার মূল্য মিসকিনকে সদকা করা ওয়াজিব। কোরবানির 34 নং মাসআলা হচ্ছে কোরবানির পশুর কিংবা যে কোনো পশুর চামড়া জবাই করার আগে বিক্রি করা হারাম। জবাই করার পর চামড়া ছাড়ানো হবে, এরপর বিক্রি করতে হবে। জবাইয়ের আগে কোনো মতেই বিক্রি করা যাবে না। কোরবানির 35 নং মাসআলা হচ্ছে কোরবানির পশুর চামড়া কাউকে পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নাই, কিংবা চামড়ার মূল্য দেওয়াও কোনোভাবেই জায়েজ নেই। 36 নং মাসআলা হচ্ছে মনে রাখা দরকার, যাদেরকে জাকাত দেওয়া যায় তাদেরকে পশুর চামড়া কিংবা তার মূল্য দান করা যায়। কোনো অমুসলিমকে কোরবানির পশুর চামড়া দেয়া জায়েজ হবে না। কোরবানির 37 নং মাসআলা হচ্ছে অমুসলিমকে কোরবানির গোশত দেওয়া জায়েজ আছে। কোরবানির 38 নং মাসআলা হচ্ছে কোরবানির পশুর দড়ি সদকা করে দেওয়া মুস্তাহাব। যদি বিক্রি করা হয় তাহলে তার মূল্য সদকা করে দিতে হবে। কোরবানির 39 নং মাসআলা হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে। বর্ণিত আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পক্ষ থেকে একটি দুম্বা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আরেকটি দুম্বা কোরবানি করেছেন। অতএব সামর্থ্যবান ব্যক্তিদের জন্য মুস্তাহাব হল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা, অনুরূপভাবে নিজের মৃত আত্মীয় স্বজনদের পক্ষ থেকে কোরবানি করা। কোরবানির 40 নং মাসআলা হচ্ছে সর্বোপরি নিয়তকে আল্লাহ তাআলার জন্যই খাস করা, যে একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমি কোরবানি দিতেছি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানিকে কবুল করুন, আমিন।